এগুলো কষ্ট থেকে বলতেছি, হয়তোবা আমার এই বক্তব্যগুলো একদিন এইভাবেই ইতিহাস হয়ে থাকবে, আমি হয়তোবা থাকবো না। একটা প্রজন্ম এসে বলবে, দেখো এই কথাগুলা রাফি বলে গেছিল, হ্যাঁ, আর সমসাময়িক কেউ বলে নাই, এটাও বলতে পারে। জানি না আমার এই মনের কষ্ট কিভাবে আপনাদের কাছে ব্যক্ত করব। আলেমদের অবস্থা কি বলেন, আলেমরা কোন হালতে আছেন, কিভাবে আছেন? একজন আমাকে নিউজ দিল যে এক নায়ক দুই বিয়ে করছে, এগুলোর নাকি কাগজপত্র নাই, তারপরে আবার আরেক বিয়া, বুঝেন নাই, এখন নাকি পারিবারিকভাবে আরেকটা করবো আর কি। কোথায় এটা নিয়ে তো কিছুই হয় নাই। আর আরেক নায়কের হুদাই কত কিছু করে ফেলতেছে, দুইজন দুই জগতের নায়ক আর কি, বুঝেন নাই কথাটা? হ্যাঁ, বুঝছেন তো? নায়ক বুঝেন নাই? আরে নায়ক, নায়ক, একজন আসল নায়ক আর একজন নকল নায়ক, বুঝেন নাই? কি অপরাধ ভাই, কি আইন? আমাদের দেশ যে আইনে চলে, ব্রিটিশ আইনে, এই আইনের মাঝে যদি আপনি, আল্লাহ না করুক, নাউজুবিল্লাহ, ইসলামিক আইনে নিষেধ আছে। আপনি যদি একাধিক নারী নিয়ে যদি অবৈধভাবে বাস করেন, তাহলে ওই আইনে কি স্বেচ্ছায় এইভাবে চললে কোনো বিচার টিচার আছে নাকি? মুসলিম আইনে আছে। কোন আইন কার উপর চাপায় দেওয়া হচ্ছে বলেন? এবং কিভাবে হালালকে হারাম, হালালকে অপরাধ বানিয়ে কি না করা হইতেছে ভাই? এগুলো কতটা আমাদের জন্য দুঃখজনক, কতটা কষ্টকর, এই কষ্ট ব্যক্ত করার মতো ভাষাও নাই। আর দুই দিন পর মনে হয় এই সুযোগও থাকবে না, এখনো নাই, বুঝেন নাই? এই জন্য বলছি ক্যামেরা ট্যামেরা এগুলা মনে করেন যে একটা সমস্যা, বুঝেন নাই কথাটা? যত হুজুর সমস্যা পড়ছে সব হুজুরের এই ক্যামেরা মুবারকের এই পীর সাহেবের কারণেই সমস্ত সমস্যা, বুঝেন নাই কথা? কারণ দুঃখ সুখ খুলে বলা যায় না।